भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में
Hello friends, welcome back to my channel Piu's vlog. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভীষণ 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 ভালো আছি। তো ভালো থাকার তো কারণ আছে, তাই না? তো ভালো থাকার কারণ হচ্ছে কি, আজকে আমার বার্থডে। তো ওর জন্যই আমি আজকে ভীষণ ভীষণ হ্যাপি। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে বাদবাকি যে কাজ বাজ থাকে ওদিকে বিছানা টিছানা গুছিয়ে, তো এই যে দেখো এদিকে কিন্তু পুজো টুজো আমি দিয়ে নিয়েছি। তো এখন শুধু হচ্ছে গিয়ে একটুখানি চুল আঁচড়াবো, সিঁদুরটা পরবো, তারপরে হচ্ছে গিয়ে আর অবশ্য নতুন নাইটি পরেছি। নাইটিটা কেমন লাগছে বলো? নাইটিটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানিও কমেন্ট বক্সে। আর হচ্ছে গিয়ে আজকে কিছু একটু আয়োজনের ব্যবস্থা করেছি, মানে ঘরোয়াভাবে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করব, একটু আনন্দ করব, এই হচ্ছে গিয়ে কথা। আর তেমন কিছু না, এত বড় হয়ে গেছে এখন তো আর সেইভাবে জন্মদিন করা যায় না। তো সামান্য একটুখানি আয়োজন করেছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো তোমরা অবশ্যই আমার পাশে থেকো, সাপোর্ট করো। আর ভিডিওটা পুরোটা দেখতে হবে কিন্তু, তা নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো পুরোটা দেখো তোমরা, যে আজকে সারাদিন আমি কি কি করছি আর খাওয়া দাওয়ায় কি কি মেনু হচ্ছে। তো এগুলো কিন্তু সবই থাকবে ভিডিওর মধ্যে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। আপাতত এই অবধি ভিডিওটা, পরে মানে এই অবধি এখনকার মতন, পরে আবার দেখা হচ্ছে। ভিডিওটা এই অবধি না, ভিডিওটা কিন্তু এখনো অনেকটা বড়, কেউ কিন্তু স্কিপ করো না। তো চলো।
তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখছো যে প্রীতি আর সুকান্ত এরা দুজনে মিলে আমার জন্মদিনের বিষয় নিয়ে কিছু একটা তো আলোচনা করছে। হ্যাঁ, আমিও কিন্তু ঘরে রয়েছি, কিন্তু আমি বুঝতে পারছি না যে ওরা কি করছে কিংবা কি বলছে। আমার সামনেই কথাবার্তা বলছিল, কিন্তু আমাকে বুঝতে দিচ্ছিল না। অবশ্য আমি বুঝতেও পারছিলাম না। যাই হোক, রাত্রিবেলা বোঝা যাবে কি হবে। তো এই যে তারপরে দেখো, এখন দুপুরবেলার খেয়ে দিয়ে আলু সিদ্ধ ভাত করেছিলাম, তো সেটাই খেয়ে দিয়ে এখন হচ্ছে গিয়ে তারপরে সবজি তরকারিগুলো কাটতে বসবো। তো যেগুলো যেগুলো রান্না করবো তো সেগুলোই কাটতে বসবো, তো ওটাই তোমাদেরকে আমি বলছিলাম। তো এই যে তারপর দেখো এখানে গাজর আছে, কড়াইশুঁটি আছে, এখানে বিনস, টমেটো আরও অনেক কিছুই আছে। তো এগুলো এখন আমি হচ্ছে গিয়ে কেটে নেব। তো ওগুলো কেটে রান্না বান্না করে সন্ধ্যের সময় একটু এই যে রেডি হয়ে বসে পড়লাম, কারণ সেরকম কেউ আসবে না, আমার মা, বৌদি আর হচ্ছে কি আমার ননদরা এসেছে, আর হচ্ছে প্রীতি আর সুকান্ত, আর কাউকেই আমরা বলিনি, মানে আমরা আমাদের মতন মতন করেই করছি। তো ওকে দেখি যে বলছি যে তুমি দেখো কেমনভাবে বসে রয়েছে, তো ও একটু চুলটা ঠিক করে নিল, বলে দেখো চুলটা আমাকে কেমন লাগছে। তো দেখো পুতুলের মতন বসেই রয়েছে, ও ভাবছে কি হয়তো ফটো টটো তোলা হচ্ছে। তো এই যে তারপর দেখো এই যে আমি হচ্ছে কি একটু ভিডিও শ্যুট করবো বলে অঙ্গি ভঙ্গি করে নিচ্ছিলাম। তো ওই দেখো তারপরে হচ্ছে গিয়ে যে ফ্রাইড রাইস করেছি। তো এখানে আরও একটা গাবলা আছে, তো এখানে তোমাদেরকে একটাই দেখালাম। তো এখানে তারপরে হচ্ছে গিয়ে যে পায়েস করেছি, আর পায়েসটাও কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, সবাই বলেছিল। ও তারপরে হচ্ছে গিয়ে চলো তোমাদেরকে আরও অনেক কিছু দেখিয়ে দিই, যে চাটনি, তো এর সাথে সাথে পাঁপড়ও করেছিলাম, তো পাঁপড়টা আমি সঙ্গে সঙ্গে ভেজে সবাইকে দিয়েছিলাম। তো এরপরে হচ্ছে গিয়ে মাংস আছে। তো রান্নাবান্নাগুলো কিন্তু সবই ভালো হয়েছিল, আর আমি একা হাতে সমস্ত কিছু করেছিলাম। মিনিমাম হয়তো 20 জন 25 জনের ওপরে রান্না হয়েছিল। তো হচ্ছে গিয়ে সব রান্নাটা আমি হচ্ছে একাই করেছি।
তো এই যে আমি আর আমার বান্ধবী রেডি হয়ে চলে এসেছি।
আমি সব সময় সব জায়গায় থাকি, আমাকে সব জায়গায় পাওয়া যায়।
এগুলো ভয়েসে দেওয়া হবে না, ওদিকে কপিরাইট উঠে যাবে না, ওর জন্য যাও একটু বলছি, তাও ঠিক আছে।
ও না, সেটাই বলছি, আমরা সবসময় সব জায়গায় থাকি বন্ধু। এগুলো দেখাতে ভালো লাগে বেশ।
হ্যাঁ।
তো এই যে তারপর তোমাদেরকে বলছিলাম না এরা কিছু আলোচনা করছিল, তো এরা আমাকে হচ্ছে গিয়ে এই কেকটা নিয়েই আলোচনা করছিল। এরা দুজন হচ্ছে কি আমাকে মিলে হচ্ছে কেক দেবে, তো এটাই ওরা হয়তো তখন আলোচনা করছিল। তো কেকটা তখন আমাকে দেখায়নি, তো কেকটা আমাকে দিচ্ছিল হাতে। তো সুকান্ত তো ক্যামেরার সামনে আসতে চায় না, তো ওই জন্য ও ক্যামেরার সামনে একদমই আসেনি। তো দেখো এখন আমি 24 বছরে পড়েছি, তো সে আন্দাজেই এই কেকটা এনেছে। তো এই যে ও সুকান্ত বাবু চলে এসেছে, তো ওকে তো আমি জোর করে ক্যামেরার মধ্যে নিয়ে নিলাম, ও অতটা বুঝতে পারেনি। তো এখানে হচ্ছে গিয়ে কেক নিয়ে কথাবার্তা হচ্ছিল যে কি কেক এনেছে, তো বলছে তোর ভীষণই ভালো লাগবে কেকটা দেখে। তো সত্যি ভীষণই ভালো লেগেছে। তো আমার চ্যানেলের নামটা দিয়ে দিয়েছে Piu's vlog। তো এই যে কেকটা কিন্তু খুব সুন্দর ছিল, আর খেতেও খুব ভালো ছিল। তারপরে হচ্ছে গিয়ে যে কেক কাটার সময়টা চলেও এসেছে, তো এখন সবাই মিলে হচ্ছে কি আমরা হচ্ছে কেক কেটে নেব। তো এই যে দেখো কেক কাটা শুরু করে দেবো এরপরে হচ্ছে। তো এই যে দেখো মোমবাতিটা ধরিয়ে দিচ্ছে প্রীতি, আমার কিন্তু বেশ ভালো লাগছিল প্রীতি মোমবাতিটা ধরিয়ে যখন দিচ্ছিল। তো এরপরে হচ্ছে কেক কাটা শুরু করে দেবো, কিন্তু এর পরের যে রিয়াকশানটা হবে বন্ধুরা তোমরা কিন্তু একদমই ভাবতে পারবা না। তো এখানে দেখো আমার বাবুটা মানে আমার দাদা ছেলেটা কিন্তু কান্নাকাটি খুবই করছিল। তো আমার ননদের মেয়ে ওই পাশে কোলে ছিল। তো এই দুটো বাচ্চাকে নিয়ে আজকে খুবই আনন্দ করেছি, খুবই মজা করেছি, বেশ ভালোও লেগেছিলো। তো এই যে তারপরে হচ্ছে গিয়ে কেক টেক কাটা হবে, আমার কিন্তু ভীষণই ভালো লাগছিল কেক কাটার বিষয়টা। তো আমি মোমবাতিটা না লিভিয়েই আমি হচ্ছে গিয়ে কেকটা কাটা শুরু করে দিয়েছি। তো এটা আমার মনেই ছিল না।
তো এরা কিন্তু আরও কিছু প্ল্যান করে রেখে দিয়েছে প্রীতি আর সুকান্ত। তো ওরা কিন্তু আমাকে এখনও অবধি বলেনি যে কী প্ল্যান করেছে। তো আশা করছি তোমাদের ভিডিওটা কিন্তু ভালো লাগছে বন্ধুরা। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে তাড়াতাড়ি নোটিফিকেশান চলে যায়। তো বন্ধুরা এই যে দেখো কেক টেক কাটা হয়ে গেছে, তো এখন আমি সবাইকে খাইয়ে দাইয়ে দিচ্ছিলাম। তো ওটাই হচ্ছে গিয়ে করছিলাম। তো আমাকে কেউ কেক খাওয়ায়নি বলে আমি নিজে নিজেই একা একা খেয়ে নিচ্ছিলাম। তো এই যে তারপর হচ্ছে গিয়ে সবাইকে দিয়ে দেবো। তো এই যে ওদেরকে ননদকে সবাইকে দিয়ে দিয়েছি, তো সবাইকেই হচ্ছে গিয়ে খাওয়াবো। তো আমার কিন্তু বেশ ভালো লেগেছিলো। আমাকে কিন্তু প্রত্যেক বছর আমার এই জন্মদিনটা করা হয়, আমার কাছে কিন্তু ভীষণই ভালো লাগে। নিজের জন্মদিন নিজেই করছে, তো খুবই খুবই ভালো লাগে বলতে গেলে। তো এই যে আর এদিকে দেখো আমার বৌদিও বসে রয়েছে, প্রীতির মেয়েও আছে। তো আমি হচ্ছে সবাইকে খাইয়ে দিচ্ছিলাম, তো আমাকেও খাইয়ে দিল আমার বৌদি। হচ্ছে গিয়ে এবার প্রীতির মেয়ে হচ্ছে গিয়ে বলছে যে আমাকে স্টারটা দাও, তো আমি অতটা খেয়াল করিনি। তো দেখো আমি হয়তো বুঝতে পারছিলাম না, ওদিকে হচ্ছে মাইক বাজছিল আমাদের মাঠে, এখানে পাড়ায় খেলা হবে বলে, তো ওর জন্যই হচ্ছে কি এখানে মাইক বাজছিল। তো এই যে দেখো আমার দাদা ছেলেটা কিন্তু খুবই কান্নাকাটি করছিল, কিন্তু ওকে তারপরে হচ্ছে কি বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। ওই যে দেখো তারপরে দেখতে পেলে যে আমার ননদের মেয়েও ছিল। আর এই যে শুরু হয়েছে ওদের বদমাইশি। তো বদমাইশিটা দেখো আমাকে বলছে চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। আমি বলছি কিছু না কিছু তো একটা করবেই এরা। তো তারপরে দেখো চোখটা আমি বন্ধ করে দিয়েছি। এই জিনিসটা হবে আমি কিন্তু একদমই ভাবতে পারিনি এটা আমার সাথে হবে। আমারই জন্মদিনে আমার এরকম অবস্থা হয়ে যাবে আমি একদম ভাবতে পারিনি। তো আমার জন্মদিন বলে আমার এই অবস্থা হবে আমি কখনোই ভাবতে পারিনি। নিজেকে তো নিজেই চিনতে পারছি না যে আমাকে ওরা পুরো একদম ভূত বানিয়ে দিয়েছে। দুজনে দুটো ডিম ফাটিয়েছে আর এই ময়দাটা আমার মাথায় ঢেলেছে। তো আমি হচ্ছে গিয়ে অবাকই হয়ে গেছি, আমি বুঝতেও পারিনি যে ওরা এই জিনিসটা করবে। ওরা হচ্ছে সারপ্রাইজ দিচ্ছে। দেখো খাটে টাটে সমস্ত জায়গায় ডিমটা কিন্তু ছড়িয়েও গেছে। আর এই দেখো ঘরের এই অবস্থা হয়েছে। ওরা ভাবছে প্রীতি ভাবছে প্রীতিকে মাখাবো, তো সুকান্তকে একটু গালের মধ্যে আমি মাখিয়েও দিয়েছিলাম। তো প্রীতিকে আর আমি পারিনি। দেখো ঘরের কি অবস্থাটা করেছে ওরা। এখন এগুলো কে পরিষ্কার করবে? অবশ্য হচ্ছে কি এখন রাত 9টা বাজে, আমার হচ্ছে কি এখন আমার স্নান করতে হবে বন্ধুরা, বুঝতে পারছো যে এই রাত্রির বেলা এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তো এখন হচ্ছে কি আমাকে এখন স্নান করতে হবে। আর এই দেখো ঘরের অবস্থা। তো এখানে হচ্ছে গিয়ে লাস্টে আমার বর আর প্রীতি দুজনে মিলে হচ্ছে পরিষ্কার করেছিল।
তো আমাদের এখানে তো আজকে বিকেলবেলা একদমই জল দেয়নি, মানে না, মানে পুরোপুরি বন্ধ ছিল। আমি আজকে বিকেলে জল ছাড়া একদমই কাজ করতে পারিনি। তো এর ওর বাড়ির থেকে আমার জল আনতে হয়েছিল। তো তারপরে হচ্ছে কি জল ছিল না, আমি স্নান করব কী করে? প্রীতিদের বাড়ি চলে গেছিলাম তাই জন্য স্নান করতে। তো প্রীতিদের বাড়ি তো সবসময় জল থাকে, ওদের বাড়ি কোনো অসুবিধাই হয় না। তো তারপরে দেখো সেই 9:30টার সময় আমি হচ্ছে গিয়ে স্নান করে এসেছি। 9টার সময় কাণ্ডগুলো ঘটিয়েছে সব, স্নান করতে করতে 9:30 বেজে গেছে। তো রাত্রির বেলা মাথা থেকে সমস্ত কিছু ধুয়ে মাথায় শ্যাম্পু করে তবে আমি হচ্ছে গিয়ে এসেছিলাম। তো আমার কিন্তু এরপরে হচ্ছে গিয়ে খুবই অসুবিধা হয়ে গেছিলো, মাথাটা পুরো ভার ভার হয়ে গেছিলো। দেখো চুলের কি অবস্থা, পুরো পাগল পাগল লাগছে। হ্যাঁ, তো এই দেখো বন্ধুরা, আমাকে হচ্ছে গিয়ে দুজন মিলে একটু গিফট দিয়েছে। তো আমাদের পাশের বাড়ি কাকি হচ্ছে গিয়ে এই আইশ্যাডো প্যালেটটা আমাকে দিয়েছে। তো আমার কিন্তু খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর হয়েছে জিনিসটা। আর হচ্ছে গিয়ে আমার ননদ আমাকে আর একটা গিফট দিয়েছে, এইটা হচ্ছে আরে কি যেন বলে না, রুটি মেকার না কি যেন বলে, এর মধ্যে হটপট, সরি হটপট বলে। তো এইটা হচ্ছে আমাকে দিয়েছে আমার ননদ। তো আমি বলেছিলাম কাউকে কিচ্ছু যেন না আনতে, তো ওরা হচ্ছে গিয়ে তাও এনেছিল, তাও দিয়েছিল। আমার কিন্তু ভীষণই খারাপ লেগেছিল যে আমি বলেছিলাম যে তোরা যখন আসবি কিন্তু কিচ্ছু নিয়ে আসবি না, তাও ওরা এনেছিল। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি রাখছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে কেউ ভুলো না। আশা করছি ভিডিওটা তোমাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। আর লাস্টে কিছু আমি ফটো অবশ্যই তোমাদেরকে দিয়ে দেবো, বার্থডের কিছু ফটো। তো আশা করছি তোমাদের ফটোগুলোও খুব ভালো লাগবে।
नैनीताल शहर में हो प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सोनू नैनीताल शहर में हो प्यार है गयो सोनू यो पहली नजर में हो।